আজকে বিকালবেলা আমি আর আমার হাজব্যান্ড পুচকিকে নিয়ে গেছিলাম পার্কে। সিটি সেন্টার টু এর পিছন দিকে একটা পার্ক আছে, ওটা বারো নম্বর ট্যাঙ্কের ঠিক কাছেই। এটা একটা বাচ্চাদের পার্ক, অ্যালাইস ইন ওয়ান্ডারল্যান্ড। আমরা বিয়ের পর পর না একবার দুবার ঘুরতে গেছি বাচ্চাদের পার্ক, কিন্তু তারপরে ওখানে আমাদের যেতে ভালোই লাগতো। আর এখন পুচকি হয়ে গেছে, তারপরে কোনোদিনও যাওয়া হয়নি। তো আজকে হঠাৎ মনে পড়লো যে চলো ওই পার্কটাতে যাই, ওখানে তো অনেক বাচ্চারাও যায়, তো ও পুচকির হয়তো ভালো লাগবে। কিন্তু আসার পরে জানি না ও কেন চুপচাপ হয়ে গেছে, এতটা বাচ্চা কাচ্চা দেখে হতভম্ব টাইপের হয়ে গেছে। অ্যাকচুয়ালি ও কোনোদিন এরকম পার্কে আসেনি তো মেবি সে কারণে হতে পারে। আর আসার সময় একটু ঠান্ডাও লেগেছে, আমরা এসেছি বাইকে।
সব বাচ্চার মেলা লেগে আছে এখানে।
তো আমার হাজব্যান্ড এসে ওকে প্রথমে রাইডে তোলার চেষ্টা করছিল, কিন্তু কান্নাকাটি করছিল, সেটা আর ভিডিও করা হয়নি। আর পার্কটা কিন্তু বেশ বড়, মানে বাচ্চাদের খেলার অনেক কিছু আছে। আমাদের বাড়ির কাছাকাছি এরকম ধরনের পার্ক কিছু নেই যেখানে পুচকিকে একটু নিয়ে যাব। এটা যেহেতু আমাদের বাড়ি থেকে অনেক দূর, আর এখানে আসার মানে কোনো অটো বা টোটো কোনো ওরকম নেই। হ্যাঁ, উবের টোটো বুক করে আসা যাবে, কিন্তু যাওয়ার সময় যে ওখান থেকে উবের টোটো বুক পাবো কি না, কেননা এটা একটু ফাঁকা। আর দ্বিতীয় কথা হচ্ছে যদি পার্সোনাল কার বা বাইক থাকে তাহলে আসা সম্ভব। তো ওই জন্য আজকে হাজব্যান্ডের ছুটি ছিল বলে আমরা আসতে পেরেছি, না হলে একা ওকে নিয়ে আসাটা আমার পক্ষে অসম্ভব ব্যাপার। তো এখানে একটা বাচ্চা দেখো পুরো রাইডের উপরে শুয়ে গেছে। আর পার্কের ভিতরে এসে এত ভালো লাগছে। আমি ভাবছিলাম আশপাশে যে ফ্ল্যাটগুলো হচ্ছে তাদের কত সুবিধা, মানে নতুন নতুন ফ্ল্যাট হচ্ছে, তাদের বাচ্চা হলে তারা তো যখন তখন এনি টাইম এনে এখানে খেলা করাতে পারবে, এত বাচ্চা কাচ্চা আসে এখানে। কিন্তু আমাদের পুচকি এতটা ইউজ টু না তো, মানে আননোন বাচ্চাদের সাথে সহজে হুট করে মিশতে পারে না। নিউ টাউনের মধ্যে পিছন দিকে অনেক সুন্দর সুন্দর মানে ফ্ল্যাট আছে, কিন্তু প্রবলেম একটাই যে ওখানে যাতায়াত ব্যবস্থার একটা বেশি ফ্যাসিলিটি নেই, আর কেমন ফাঁকা ফাঁকা আমার মনে হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে বাজার টাজার যে কোথায় কী অ্যাভেলেবেল আছে শুধু অনলাইনের ভরসাতে থাকতে হবে। আর আমাদের বাড়ির কাছে যেমন অনেক সুযোগ সুবিধা আছে। আর এখানে এই রাইডগুলো দেখো সব ভাঙাচোরা হয়ে আছে। যাই হোক, সন্ধেবেলার এই ভিউটা মানে জাস্ট আমি ভিডিও না করে পারলাম না, এত ভালো লাগছিল আকাশটা, এত ভালো লাগছিল, আর বেশ ঠান্ডাও কিন্তু লাগছিল। তো এরপরে আমরা এখান থেকে ভাবলাম পুরো পার্কটা ঘুরে একটু সামনের দিক দিয়ে বেরিয়ে যাই, কেননা এত বাচ্চা কাচ্চা এসছে, সবাই সব রাইড মোটামুটি বুক করে নিয়েছে। পুচকিকে একটুখানি একটা দুটো রাইডে ওঠালাম, কিন্তু তাও সে ভয় পাচ্ছে।
হুম, এখানে যাদের ফ্ল্যাট আছে তাদের কত সুবিধা, বাচ্চাদের পার্কে নিয়ে এসে খেলতে।
তো সেই জন্য আমরা একটু ঘোরাঘুরি করে আর ওকে ছেড়ে দিলাম, কিন্তু ও দেখছি নিজের মতো খেলছে না।
হ্যাঁ, এখানে একটা
কিন্তু ওর বয়সে কত ছোটো ছোটো বাচ্চারা নিজের মতো খেলছে, দৌড়াচ্ছে।
টাইপের হয়েছে।
তো আমরা ভাবলাম কী আর করবো, চলো এখান থেকে চলেই যাই। তো পুরো পার্কটা ঘুরে এখান থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি, কেননা এদিকটা একটু ফাঁকা জায়গা, যত রাত বাড়ছে ততই ঠান্ডা বাড়ছে, তো বাইকে আবার যেতে হবে, ঠান্ডাও লাগবে, সেই জন্য ভাবলাম কি বেরিয়ে যাই। আর যেহেতু সিটি সেন্টার টু কাছেই, তো ভাবলাম যাওয়ার সময় একটু সিটি সেন্টার টু দিয়েও ঘুরে যাব। তো এটার নাম হচ্ছে অ্যালাইস ইন ওয়ান্ডারল্যান্ড। এটা একটা বুক আছে, তোমরা যারা জানো তারা তো জানোই, এটা একটা বই আছে। তো যাই হোক, ভিতরটাতে একটু ঢুকলাম, এখানে কতগুলো স্ট্যাচু করা আছে, বললাম চলো ওখানে গিয়ে কয়েকটা ছবি তুলবো, এই জন্যই আর কি এই ভিতরটাতে এলাম। এখানে বাচ্চা ছাড়াও অনেক কাপলরাও দেখছি এসছে, আর অনেক বড় বড় মেয়েরাও এসছে, তারা দেখছি অনেকেই রিল ফিল বানাচ্ছে। দেখো আমার ডান সাইডে দুজন, ওরা দুজন রিল বানাচ্ছে, অনেকক্ষণ ধরেই দেখছি। আর ফ্রেন্ডসরাও কিন্তু আসছে ঘুরতে, বেশ ভালোই জায়গাটা জমজমাট। জায়গায় জায়গায় যে অ্যালাইস ইন ওয়ান্ডারল্যান্ডের যে স্ট্যাচুগুলো করা আছে, সেই স্ট্যাচুগুলো দেখেই পুচকে ভয় পেয়ে যাচ্ছে, মানে সেগুলোকে দেখে এত ভয় পাচ্ছে। একটা কথা বলি শোনো, যারা মা তারাই রিলেট করতে পারবে যে এখন না নিজেদের কোথাও ঘুরতে যাওয়ার মতো জায়গাতে যেতে ভালো লাগে না। এখন মনে হয় এমন কোনো জায়গাতে ঘুরতে যাই যেখানে গেলে মেয়ের ভালো লাগবে, ওর আনন্দ হবে, বাচ্চাদের সাথে ও খেলতে পারবে। তো ওরকম কোনো টাইপের জায়গাতে যেতেই এখন বেশি ভালো লাগে, কেননা ওর আনন্দেই আমাদের আনন্দ। আর এখানে দেখো এত ভয় পাচ্ছে যে ওকে ওই সাইডে নিয়েছি ছবি তোলার জন্যে ওই স্ট্যাচুটার দিকে, তো ভয়ের চোটে আমাকে মানে ছাড়ছেই না। তো যাই হোক, আমরা এবার ওখান থেকে বেরিয়ে অন্য সাইডটাতে চলে গেলাম। এখানে দেখো ক্যারেক্টারগুলোকে দেখো, দেখে মাম্মা মাম্মা করে চিৎকার করছে। আর আমার হাজব্যান্ড বলছে তোমার ফোনে ভালো ছবি ওঠে না, চলো আমার ফোনে তোমাকে ভালো করে ছবি তুলে দিই। তো আমি এখানে এসে পোজ দিয়ে কতগুলো ছবি টবি তুললাম, তুলে এবার সামনের দিক দিয়ে এখান থেকে ঘুরে আমরা ভাবলাম জাস্ট বেরিয়ে যাব।
এসো এসো, ভয় পাচ্ছে, ওই দেখো ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
তো এটা বাচ্চাদের পার্ক, পার্ক থেকে বেরিয়ে অনেক বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছিলো। তো পুচকি সেখানে একটা বেলুন নেবে বলে কান্নাকাটি করছিলো, তো এটা ওর জন্য কিনে দিয়েছি। আর দিয়ে এবার আমরা চলে যাচ্ছি কাছেই যেহেতু সিটি সেন্টার টু, তো ভাবলাম সিটি সেন্টার টুয়ে একটু যাবো, তারপর ওখান থেকে আমরা একটুখানি ঘোরাঘুরি করে বাড়িতে চলে আসবো। তো আমরা সিটি সেন্টার টুয়ে চলে এসেছি, কিন্তু আমরা ভিতরে ঢুকিনি, বাইরেই বসেছিলাম। আর আমরা এখানে শুকনো মুড়ি নিয়েছি, কেননা পুচকির জন্য কোনো খাবার আনা হয়নি, অনেকক্ষণ হয়ে গেছে, তো কী ওকে খাওয়াবো বুঝতে পারছিলাম না। বেসিক্যালি আমি ওকে বাইরের কোনো খাবার খাওয়াই না, তো ওই জন্যই শুকনো মুড়ি নিয়েছিলাম একটা দোকান থেকে, তো সেটাই ও খাচ্ছে। জল নিয়েছিলাম, তো এখান থেকে ওর একটু খাওয়া টাওয়া হয়ে গেলে এখান থেকে ঘুরে এবার বাড়ির দিকে চলে যাব। তো এই ছিল আজকের ছোটো একটা ভিডিও, তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও। তো তোমাদের সাথে পরে আবার একটা ভিডিওতে দেখা হবে। চলো টাটা, বাই বাই।